আজকের এটা কমপ্লিট করতে পারেন নাই, the best way to learn everything and be successful, এটা কমপ্লিট করে দেখাবো আজকে আপনাদেরকে। তো এটার জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে টাইম আছে, অবশ্যই টাইমটা যেন কমপ্লিট হয়। প্রথমে আপনারা ক্লিক করবেন ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে ক্লিক করার পরে দেখতে পাবেন টাইম আছে, 1 থেকে 9 পর্যন্ত সময় দেওয়া আছে। এর সময়তে আপনারা অপেক্ষা করতে হবে। তো যারা আমাদের ইউটিউব টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। সকল আপডেট টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, অবশ্যই আপডেটগুলো নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে? তো আমি এখন এটা ক্লাইম করব। ক্লাইম করার জন্য যেহেতু আমার টাইমটা এখনও শেষ হয় নাই, তো টাইমটা শেষ হতে আরও 40 সেকেন্ড সময় আছে। ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, আর টেলিগ্রাম চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে দেবেন, ঠিক আছে? তো আমার টাইমটা কাউন্ট হোক। তো আমার টাইমটা কাউন্ট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো ঠিক সেম টু সেমভাবে লিখবেন আপনারা, এই যে সেম টু সেমভাবে লিখবেন। লেখার পরে চেক দি টাস্কে কমপ্লিট করে দিবেন। দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে।